এই জন্য মুসলমান সেই যুগের দিকে ফিরে যান। রাসূল বলছেন খয়রুল কুরুনি করনি, শ্রেষ্ঠ যুগ হলো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর যুগ। জোরে বলে সুবহানাল্লাহ। ইয়ারমুকের যুদ্ধ, কোন যুদ্ধে? 6 দিন পর্যন্ত এই যুদ্ধ চলেছিল। সেই যুদ্ধে হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আপনার জানেন আবু জাহিম ইবনে হুযাইফা, তিনি তার চাচাতো ভাইকে খুঁজতেছিলেন, এই কথা বলেছিলাম। যুদ্ধের ময়দানে অনেক মানুষ শহীদ হয়েছে, আহত হয়েছে। তার চাচাতো ভাই তার সাথে এসেছিলেন, কোথায় গেছেন খুঁজতেছেন। তার হাতে পানি ছিল, পানি খুঁজতে খুঁজতে দেখলেন তার চাচাতো ভাই মুমূর্ষু অবস্থায়, পিপাসার্ত অবস্থায়, করিবুল মউত এই অবস্থায় তিনি আছেন। তিনি ইশারা করলেন পানি। তিনি তার কাছে যখন পানি নিয়ে যাবেন, পানি পান করবেন, এমত অবস্থা আর একজন সাহাবী পাশে চিৎকার মারলেন পানি বলে। তিনি ইশারা করলেন আমি পানি নয়, আমার ভাইকে আগে পানি দাও। তার কাছে নিয়ে পানি গেলেন। যাওয়ার পরে তাকে যখন পানি পান করাবেন, তিনি পানি হাতে নিয়েছেন, পানি পান করবেন, এমত অবস্থা আর একজন সাহাবী পাশে তিনি উহ বলে মৃত্যুর চিৎকার, আত্মচিৎকার করতে লাগলেন। তিনি ইশারা করলেন তার দিকে পানি নিয়ে যাও। যখন তার কাছে পানি নিয়ে গেলেন, পানি মুখে দিবেন, এমত অবস্থায় সে আল্লাহর জান্নাতে চলে গেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। যখন পিছনে আসলেন, আসার পরে দেখলেন সেই ভাই সেও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। তৃতীয় নম্বরে তার চাচাতো ভাইয়ের কাছে যখন আসলেন, আসার পরে দেখলেন সেও দুনিয়ার থেকে জান্নাতি মেহমান হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই হলো ইসলাম। এই কি বলেন তো ইসলাম, এই হলো মুসলমান। এক ভাই আর এক ভাইকে মায়ের পেটের ভাইয়ের চাইতে বেশি ভালোবেসেছেন। কথা বলেন ঠিক কিনা? এটা আমি বলি না, আকাশের মালিক আল্লাহ বলছেন। কে বলছেন? কোরআনুল কারীমের 48 নম্বর সূরা, সূরা ফাতায় রব্বুল আলামিন বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি।